Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আমরা তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসে গেছি। আজকে হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে আর ঝিঙে দিয়ে ঝোল করব, ঝিঙে আলু দিয়ে। তো আমি কিভাবে কি করি আপনারা দেখতে থাকুন। আজ আমি এখন ভেজে নিচ্ছি মাছটা, তেলাপিয়া মাছটা এখন ভেজে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, কিভাবে কি বানাই দেখতে থাকুন। এই দেখুন, আমি এখানে ঝিঙে নিয়ে নিয়েছি। এই যে ঝিঙেগুলো একদম কচি কচি, বাজার থেকে কিনে আনা হয়েছে। আর এইগুলো দিয়ে এখন রান্না হবে। এখন এগুলো কেটে নিই। ঝিঙেটা এখন আমি কেটে ছিলে নেব। এই দেখুন, এইভাবে এই যে কেটে নিচ্ছি। এই দেখুন, এখন আলুটাকে কেটে নিচ্ছি। এই যে আলুটাকে এইভাবে কেটে নেব লম্বা লম্বা করে। এই দেখুন, আলুটাকে এইভাবে কেটে নেব। এইখানে ঝিঙে ধুয়ে নিয়েছি কেটে নিয়ে, আর এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কুচি, আর এই যে আলুগুলোকেও ধুয়ে নিয়েছি, নুইয়ে রেডি করে রেখেছি। আর এইখানে এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি রেসিপিটা বসাবো। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নে দিচ্ছি কালো জিরে আর রাঁধুনি। এই যে কালো জিরে আর রাঁধুনি ফোড়নে এখন দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো সামান্য ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। এখন কিচ্ছু মশলা দেবো না, শুধু দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে আমি আলুটাকে একটু ভেজে নেব সামান্য। এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো ভাজা, এটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এই গরমেতে ঝিঙে আলু মাছ খুবই সুন্দর খেতে লাগবে আর টেস্টি, আর পেটও ভালো থাকবে। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি কষানোর জন্য। একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ঝিঙে একসঙ্গেই দিয়ে দিচ্ছি আমি। দিয়ে আবারও নাড়াচাড়া করব। এবারে কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি জল। আমি জল দিয়ে দিচ্ছি অনেকটাই, কেন ঝিঙে আলু ঝোল হবে, আলুগুলো সেদ্ধ হবে, সেই জন্যে জল অনেকগুলোই দিয়ে দিচ্ছি, অনেকটা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে আঁচ বাড়িয়ে রেখে দেবো। আলু সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে প্রায়, আর এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। বেশি মাছ দেব না, তিনটেই দিলাম, আর ভাজা রয়েছে। আবারও ঢাকা দিয়ে দেব। আলু সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজা ধনের গুঁড়ো ছড়িয়ে দেব। এই হওয়ার সময় হয়ে আসলে ভাজা ধনের গুঁড়ো ছড়িয়ে দিলে খুবই টেস্টি হয়। আর এখন আমি নামিয়ে নেব। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ভাত এই যে নিয়ে নিয়েছি।
এ দেখুন বন্ধুরা, এখন আমি শরীরকে খাইয়ে দেবো। এই যে মাছ, খুব সুন্দর টেস্টি হয়েছে। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো বন্ধুরা আপনারাও বানাবেন, যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটা। তাই ফ্যানটা বন্ধ করে দাও তো। তো বন্ধুরা আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা ভিডিওটা এখন শেষ করছি। খোদা হাফেজ, টাটা।